ভারতের মুসলিম নির্যাতন, বর্তমান প্রেক্ষাপট ও মানবিক সংকট। সাথে আছি আমি আব্দুল্লাহ মামুন। ভারত একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হলেও সাম্প্রতিক বছরগুলিতে সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের উপর ব্যাপক নির্যাতন, সহিংসতা, প্রাতিষ্ঠানিক বৈষম্য বৃদ্ধি পেয়েছে। বিশেষত দুই হাজার চোদ্দ সালে নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতীয় জনতা পার্টি বিজেপি ক্ষমতায় আসার পর থেকে মুসলিমদের বিরুদ্ধে হিন্দুত্ববাদী আক্রমণ ও রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা বৈষম্য উদ্বেগজনক হারে বেড়েছে। এই প্রতিবেদনে মুসলিম নির্যাতনের বর্তমান চিত্র, কারণ, আন্তর্জাতিক প্রতিক্রিয়া এবং ভবিষ্যৎ সম্ভাবনা বিশ্লেষণ করা হয়েছে। বর্তমান পরিস্থিতি, নির্যাতনের ধারা, সহিংসতা ও হামলা, ধর্মীয় উৎসবে হামলা, হোলি উৎসবের সময় মুসলমানদের উপর হামলা, মসজিদে নামাজে বাধা দেওয়া এবং গণপিটুনির ঘটনা ঘটেছে। মসজিদে আক্রমণ, সাম্প্রতিক একটি ভিডিওতে দেখা গেছে নামাজ শেষে মুসলমানদের উপর হিন্দুত্ববাদীদের হামলা, যেখানে জয় শ্রীরাম স্লোগান দিতে তাদেরকে মারধর করা হয়। গরুর সাম্প্রতিক সহিংসতা, গরু জবাই বা গরুর মাংস বহনের অভিযোগে মুসলমানদের গণধোলাই ও হত্যার ঘটনা নিয়মিত ঘটছে। প্রাতিষ্ঠানিক বৈষম্য, বাসস্থান ও সম্পত্তির অধিকার, মুসলিম দম্পতিকে হিন্দু অধ্যুষিত এলাকায় পেট্রোল কিনতে বাধা দেওয়া হয়েছে, এমনকি স্থানীয়রা প্রকাশ্যে তাদের প্রবেশের বাধা সৃষ্টি করেছে। শিক্ষা ও কর্মক্ষেত্রে বৈষম্য, মুসলিম শিশুদের স্কুলে পাকিস্তানি সন্ত্রাসী বলে অপমান করা হয় এবং চাকরিতে কোটা বা পদোন্নতিতে বাধার মুখোমুখি হতে হয়। ধর্মীয় স্বাধীনতা হরণ, নামাজ আদায়ে বাধা, হিজাব নিষিদ্ধকরণ এবং মসজিদ ভেঙে মন্দির নির্মাণ। নির্যাতনের কারণ, রাজনৈতিক উস্কানি, হিন্দুবাদী আদর্শ, বিজেপি ও আর এস এস এর মতাদর্শ মুসলিম অন্যান্য হিসেবে চিহ্নিত করা হয়, যা সহিংসতার বৈধতা দেয়। মোদী সরকারের ভূমিকা, গুজরাট দাঙ্গা দুই হাজার দুই এবং বাবরি মসজিদ ধ্বংসের সাথে জড়িত নরেন্দ্র মোদীর নেতৃত্বে রাষ্ট্রীয় মদদে মুসলিম বিরোধী কর্মকাণ্ড বৃদ্ধি পেয়েছে। সমাজ ও ঐতিহাসিক পটভূমি, মধ্যযুগীয় ইসলাম শাসন ও পাকিস্তান সৃষ্টির ইতিহাসকে হিন্দুত্ববাদীরা মুসলিম বিদ্বেষের হাতিয়ার হিসেবে ব্যবহার করে। মিডিয়া ও প্রোপাগান্ডা, লাভ জিহাদ, গোরক্ষা এর মতন মিথ্যা ন্যারেটিভ প্রচার করে মুসলিমদের লক্ষ্যবস্তু করা হয়। মানবিক সংকট, জীবনহানি, উনিশশো পঞ্চাশ সাল থেকে এখন পর্যন্ত দশ হাজারেরও বেশি মুসলিম সম্প্রদায় সহিংসতায় নিহত হয়েছে। গুজরাট দাঙ্গা দুই হাজার দুই এবং উত্তরপ্রদেশের সাম্প্রতিক হামলায় হাজারো মুসলিম বাস্তুচ্যুত হয়েছে। মনস্তাত্ত্বিক প্রভাব, শিশু থেকে বৃদ্ধ সকল মুসলিমই নিরাপত্তাহীনতায় ভুগছে। আন্তর্জাতিক প্রতিক্রিয়া, মার্কিন যুক্তরাষ্ট্র ভারতে মুসলিম গণহত্যার আশঙ্কা প্রকাশ করে ধর্মীয় স্বাধীনতা রিপোর্টে কঠোর ভাষায় সমালোচনা করেছে। ইসলামী সংগঠন, Bangladesh জামাত ইসলাম, Bangladesh ইসলামী আন্দোলন ও অন্যান্য সংগঠন ভারতের মুসলিমদের পক্ষে সোচ্চার হয়েছে। জাতিসংঘ, মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে তদন্তের আহ্বান জানিয়েছেন। ভবিষ্যৎ ও সম্ভাবনা। ভারতের মুসলমানরা আজ নিজ দেশেই দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত হয়েছে। রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা এই নির্যাতন যদি অব্যাহত থাকে, তাহলে দেশটি একটি গণহত্যার দিকে এগিয়ে যেতে পারে এবং গণহত্যার দিকে এগিয়ে যেতে পারে বলে মার্কিন রিপোর্টে সতর্ক করা হয়েছে। আন্তর্জাতিক চাপ ও অভ্যন্তরীণ সচেতনতা বৃদ্ধির মাধ্যমে এই সংকট থেকে উত্তরণের পথ খোলা থাকতে পারে। আজকে এই পর্যন্ত। সালামু আলাইকুম।